নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এই সমান কিন্তু যাচ্ছি হচ্ছে ফিশিং করতে, আর মাছ কিন্তু নদীতে তেমন ভালো হচ্ছে না, আর সেই ভাগে কিন্তু চলে আসলাম শ্বশুর বাড়ি বেড়াতে, তাই তো?
হ্যাঁ
আর বন্ধুরা চলে এসেছি এই দুদিন হলো, আর তার ভিতরে কিন্তু আমাদের একটা সুখবর, যেটা হচ্ছে তোমার আমাদের ফ্যামিলির সদস্য কিন্তু তিন লাখ পূরণ হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
আমাদের এতটাই ভালোবাসা দিয়েছো তোমরা, আমাদের তিন লাখ খুবই তাড়াতাড়ি হয়ে গেল। আর হ্যাঁ, সবই তোমাদের জন্য।
সবই তোমাদের জন্য।
আর তোমরা এরকম ভালোবাসা দিয়ে যাও, আর আমরাও এরকম ভালোবাসা পাওয়ার জন্যই ভালো ভালো ভিডিও উপহার দেবো, তাই তো?
হ্যাঁ একদম।
আর বন্ধুরা শ্বশুরবাড়ি এসেছি, আর আগের তারিখ কিন্তু আমরা সকালবেলা কিন্তু মাছ মার্কেটে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম ইলিশ মাছ, পাড়া মাছ নিয়ে আসলাম। আর এখন কিন্তু বিকালবেলা, আর বিকালবেলায় আমরা দুজনে আলোচনা করলাম চলো যাই আড়তে যাবো বিকালবেলা, দেখি কেমন কি মাছ উঠছে।
হ্যাঁ, আমরা শুনেছি এই গঙ্গার মাছ হচ্ছে কি ইলিশ মাছ আর কি, টাটকা টাটকা ইলিশ মাছ এখন খুব পাওয়া যাচ্ছে, তো অসময় এখন ইলিশ মাছ যদি পাওয়া যায় তো কিনতে যাবো আর কি।
হ্যাঁ, আরে শীতের শেষ তো, শীতের শেষে ইলিশ মাছের কত তেল হয়। আর এই যাবো ডায়মন্ড হারবারে দেখে যাবো, ওখান দিয়ে তো মাছ মাছ আড়ত, মাছ আড়তে যাবো, মাছ আড়তে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তারপরে এখানকার যে রত্নেশ্বরপুরের, তাই তো করবি, এখানকার যে মার্কেট রয়েছে পুরোটাই তুলে ধরবো, পুরোটাই ভিডিও ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা আশা করি খুবই ভালো লাগবে। আর বন্ধুরা আবারও বলছি, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, আমাদের তিন লাখ কিন্তু সম্পূর্ণ হলো শুধু তোমাদের ভালোবাসায়। আমাদের এরকম ভালোবাসা দিলেই আমরা আরও উপরে উঠবো, তাই তো? আরও আমাদের ফ্যামিলি বড় হবে
একদম। হ্যাঁ, ফ্যামিলি বড় হওয়ার জন্য আপনাদের ভালোবাসা আরো আরো চাই বেশি বেশি।
বেশি। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা নেমে পড়লাম মাছ মার্কেটে, আর এটা হচ্ছে ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারের মাছ আড়ত।
নগেন্দ্র বাজার
এটা হচ্ছে মাছ বাজার বলি। আর আমরা আগের তারিখে এসেছিলাম বিকাল মানে সকালবেলা, আর এখন এসেছি বিকালবেলা।
সকাল।
একটু মাছ আড়তটা ঘুরবো, মাছ টাছ যদি পাই ভালো, তাই অন্যদিকে যাবো, তাই না?
হ্যাঁ
বিকালবেলা আসবো, বিকালবেলা মাছ আড়তটা দেখাই বিকালে কেমন কি মাছ ওঠে। কি চলো
একদম।
বন্ধুরা, বড় বড় ইলিশ মাছ। মাছের কিরকম কি রেট আছে? আচ্ছা, তেইশশো পঞ্চাশ, এটা বড়,
দে বাবা, ওটা লাভি দে।
এইগুলো সব থেকে বড়।
হ্যাঁ পঁচিশশো টাকা কিলো।
সব কিলো এখানে।
আচ্ছা,
তোমাদের ওখানে বড় মাছ ছিল না? বকখালি মাছ ছিল, বকখালি বড় মাছ ছিল না?
বেশ ভালো মাছ উঠেছে। আর যাই একটু ঘুরে আসি, তারপরে দেখছি মাছ কোথা থেকে নিই। আগে দেখিনি মাছ, আর সবাই আসলাম তো, তাই না?
হ্যাঁ,
চলো বন্ধুরা, চলে এসেছে আর একটা আড়তে। আর এখানটা চিংড়ি মাছ যে হারে উঠেছে, আর সে হারে উঠেছে আমাদের নদীর সরাসরি
এখানেও পাওয়া যায়।
হ্যাঁ
চাকন চাকন চিংড়ি
হ্যাঁ
টাইগার চিংড়ি বলো না?
হ্যাঁ, এগুলো আছে লাল চিংড়ি, লাল চিংড়ি। চলো অন্য অন্য জায়গায় যাবো। আর মাছ তো ইলিশ মাছ দেখলাম, আর দাম তো ঠিকই বলছে, তাই না? আরো অন্য অন্য জায়গা তো রয়েছে, অনেক জায়গায় মাছ উঠেছে। এখন বিকালে বাজার এটা। হ্যাঁ
হ্যাঁ, ডায়মন্ড হারবারের একদম মেন স্টেশনে বাজার আছে, ওখানে গিয়েও দেখবো।
হ্যাঁ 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 চলো সামনের দিকে চলো দেখি, আরো অন্য জায়গা তো রয়েছে, তাই না? বন্ধুরা মার্কেটটা ঘুরলাম, আর মাছ বিকালে বাজার তো তেমন ভালো ওঠে না। আর মাছ আর কদিন পরে উঠবে। আর এই আগের বছর কিনেছিলাম, আগের বছর না, এই কয়েক কয় মাস হচ্ছে, কয়েক মাস আগে এই দাদা হাতে মাছ কিনেছিলাম।
কয়েক মাস আগে
এখানেও মাছ রয়েছে, ইলিশ মাছ, তারপরে
বড় ভেটকি, বড়
হ্যাঁ মাছ রয়েছে, পমফ্লেট রয়েছে। তাই ইলিশ মাছ কেমন কি? আর ছেলে মাছও আছে, ছেলে মাছ কি ধরা যাবে? ছেলে না, এটা হচ্ছে গুড়জালে মাছ,
গুড়জালে মাছ, তেরো মাছ বলো তোমরা, আমাদের এখানটা এটা গুড়জালে মাছ বলে।
গুড়জালে মাছ, তেরো মাছ। হ্যাঁ এই মাছও দেখলাম। এই ইলিশের কেমন কি দাম আছে? দাদার কাছ থেকে নিয়ে গেছিলাম আগের বছর। এই দেখো ইলিশ, ইলিশের সাইজ, এটা হচ্ছে বারোশো টাকা করে আছে দাম। হ্যাঁ নটা পর্যন্ত খোলা আছে। চলো ঘুরে আসি, একটু ডায়মন্ড ঘুরে আসি, আবার দেখছি মাছ। ঠিক বন্ধুরা, এবার তো উঠে বললাম টোটো, তাই তো? এবার যাচ্ছে স্টেশন, ওখানে যাই একটু, ওখানে ঘুরে আসি, ওখানেও মাছ ওঠে, হ্যাঁ তাই না?
হ্যাঁ, এবার যাবো ডায়মন্ড হারবার স্টেশন। হ্যাঁ, ইলিশ মাছ ওঠে,
ওটা হচ্ছে ওটা হচ্ছে বিকালের যে মৎস্যজীবীরা যে মাছ ধরে ওই মাছটাই তোলে, পুরো টাটকা মাছ।
একদম টাটকা মাছ,
দেখি ওখান থেকে ঘুরে আসি, যদি পেয়ে যায় খুব ভালো। আর সেই মাছ তো নিয়ে এখন রেখে যেতে হবে, সে কালকে সকালে ছাড়া তো খাওয়া হবে না, তাই না?
খাওয়া যাবে না।
চলো দেখি। বন্ধুরা চলে এসেছি ডায়মন্ড হারবারে পুরো একদম, তাই তো স্টেশন সামনেই। আর এইখানেই কিন্তু বিকালে মাছটা ওঠে। আর এই দেখো বড় বড় ইলিশ উঠেছে, দা রাখছে। হ্যাঁ মাছের দাম কেমন, কোনটা কেমন কি?
ছশো টাকা কিলো, আর এটা দেড় কিলো সাইজ তেরোশো টাকা কিলো।
হ্যাঁ তেরোশো টাকা কিলো। বাহ, এরকম আর বড় নেই, একটাই কম সম করে নাও।
এরকম আর বড় নেই, এই একটাই এরকম বড়
তেরোশো টাকা কম দাম বলেছি দাদা, যদি কেউ এই দামে দেয় ডায়মন্ড হারবার দেখো।
তেরোশো টাকা।
আর হবে না।
বিকালের মাছ আমি বলছি আপনাকে, বিকালের মাছ দাদা টাকা দেবে না।
এটা বিকালের মাছ, এক কিলো চারশো পঞ্চাশ গ্রাম।
এটা বেশ ভালো, এটা বড়।
হ্যাঁ বড় আছে।
হাজার টাকা আছে, তেরোশো টাকা আছে, কোনটা নেবে?
এটা না তো আর একটা নাও।
আর একটা একটা রয়েছে হাজার টাকা, আর একটা রয়েছে তেরোশো টাকা।
হ্যাঁ
এই একটাই তো হবে না,
একটাই হবে না, দুটো নাও।
আর দুটো তো নিতেই হবে।
এই বড়টা নাও আর এই হ্যাঁ এর মধ্যে একটা নাও।
বড়টা বড় হচ্ছে এক কিলো, এক কিলো চারশো পঞ্চাশ গ্রাম। আর ওই ওইটা মাপো, ওইটা কতটা হচ্ছে? এটা হচ্ছে এক মানে আটশো পঞ্চাশ গ্রাম, সাড়ে আটশো, সাড়ে আটশো হবে।
ওই আট সাড়ে আটশো।
মাছ হবে,
হ্যাঁ দারুণ হবে, দুটোই নাও।
দুটোই নেবো।
হ্যাঁ
সেই তো রেখে দিতে ফ্রিজে, সকালবেলা খাতিবে।
সকালেই তো রান্না হবে, এখন জমিয়ে রাত্রেবেলা বেশি রিচ খাওয়া যায় না, সকালে ভালো করে রান্না করে খাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, ওই দুটো দিয়ে দাও, দা দুটো দিয়ে দাও। বন্ধুরা মাছ কিন্তু নেওয়া হয়ে গেছে, আর একটা না জোড়া ইলিশ কিন্তু নেওয়া হয়েছে। আর ডায়মন্ডে আসলে ইলিশ না খেলে হয় কি, তাই না?
হ্যাঁ একদম
অনেকদিন বাদে বাদে এসছি শ্বশুর বাড়ি, একটু ভালো মাছ একটু মাংস, এই তো ভালো মন্দ খেতে হবে। বাঙালির ধর্ম হচ্ছে ভালো মন্দ নিয়ে, ভালো মন্দ না খেলে কিন্তু সুস্থ হওয়া যায় না।
একদম বাঙালি ভোজন রসিক।
একদম। তাহলে দুটো নেওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে যাবো। আর বাড়ির দিকে যেয়ে কিন্তু দেখা যাচ্ছে, আর আজকে কিন্তু না, কালকে সকালে হবে। আর কালকে সকালে আরো কি কি করছি পুরোটাই কিন্তু ভিডিওর মাধ্যমে থাকবে, তাই না?
একদম ঠিক আছে।
কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাই না? চলো দুটো মাছ বেশ ভালো দামে পেয়ে গেলাম, কেননা রাস্তার সাইডে তো কম দামে ভালো মাছ পেয়ে গেছি, ওই সেই জন্য নিয়ে নিলাম।
হ্যাঁ এখানে একটু দাম কম আছে।
আর ওই মাছ মার্কেটের দাম বেশি, মাছ তো দেখেছো সাইজ, সেই হিসাবে মাছের সাইজ ঠিক আছে, দাম কম হয়েছে, ঝপ করে নিয়ে নিলাম। টাটকা বিকালের মাছ, সস্তা আছে, তাই না?
হ্যাঁ এখানে মাছও সস্তা। হ্যাঁ কি স্যুপ মোমো, হ্যাঁ দারুণ টেস্ট, সেরা টেস্ট, সেরা, সেই স্বাদ।
ঠিক আছে মোমো, ঠিক আছে।
হুম পঞ্চাশ টাকায় ছ পিস, সত্যি অসাধারণ টেস্ট, সেই স্বাদ,
তাহলে সন্ধ্যের টিফিন হয়ে গেল, সন্ধ্যের টিফিন হয়ে গেল তো, ঠিক আছে
সত্যি সেই স্বাদ। হুম দেখো পুর ভর্তি একদম চিকেন মোমো।
চলো বন্ধুরা, বাড়ি সম্পূর্ণ বাড়ি পৌঁছলাম। আর এই ডায়মন্ড হারবার সারা বাড়ি ঘুরলাম, তাই না?
হ্যাঁ ডায়মন্ড হারবার একটু বাজার, আর একটা বাজার আছে
হ্যাঁ ওইখানে ঘুরলাম। আর তার ভিতরে কিন্তু টিফিন কিন্তু করা হয়ে গেছে। কি খাইছো?
মোমো
মোমো। ও বা এদিকে আসো, এই দেখো মাছ, এই মাছ নিয়ে আসছি বুঝলে, দুটো ইলিশ নিয়ে এসেছি। একটা হচ্ছে এক এক কিলো চারশো পঞ্চাশ গ্রাম, আর একটা হচ্ছে সাড়ে আটশো, বুঝলে?
চারশো, আর একটা সাড়ে আটশো।
এই মাছ দুটো এখন একটু আপাতত ফ্রিজে রাখো, কালকে সকালে কাটা হবে, কাটা হবে, রান্না হবে, সবকিছু হবে, ঠিক আছে?
রান্না হবে।
আর কালকে বাবা তুমি তো ইসে যাবা, মাছ কাটতে যাবা কালকে তো সকালে এমনি বাজার করতে যাবে না?
হ্যাঁ, বাজার করতে হবে।
বাজার করতে হবে। আর বাবা ওখানে বাবার মাছের দোকান রয়েছে, ওখানে তোমার মাছ কাটে, ওখানেও যাবো, একটু ঘুরে আসবো। নাও এখন আমার তো হালকা করে খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তাই না?
হ্যাঁ, রাতের খাবার হালকা খাবো,
হ্যাঁ, রাতের খাবার হালকা করে খেয়ে নিই। আর সেই সকালবেলায় আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য ছোটো করে টাটা বাবা, টাটা দিয়ে দাও, টাটা। বন্ধুরা শুভ সকাল। আর সকাল সকালে কিন্তু উঠে পড়েছি, আর আমরা বেরোচ্ছি কিন্তু সকালবেলায় বাজারে, তাই তো?
বাজার করতে।
আর বন্ধুরা বাজারে বেরোনোর আগে এখানে মন্দির আছে তো বৌমার, তাই তো?
রান্নাটা টেনে নে। হ্যাঁ, বাড়ি।
বাড়িতে মন্দির, আর এই মন্দিরে মা সকালবেলা পুজো করেছে। এই হচ্ছে মায়ের মন্দির। চলো মন্দিরে প্রণাম করা হয়ে গেল, এবার যাবো হচ্ছে আমাদের রত্নেশ্বরপুরে, তাই তো?
হ্যাঁ, বাজার করতে,
সকালবেলা বাজার করতে বেরোবো। চলো বাজারটা ঘুরে আসি, তারপরে তো অনেক কিছু রয়েছে, আবার বাজার থেকে আসি, আবার মাছ কাটতে হবে, তাই না?
রান্না করতে হবে।
হ্যাঁ, আবার যাবো একটু তোমার দেখি বিকালের দিকে যাবো একটু, ওই আগে তোমার যে জমি ছিল ওই মাঠে, মাঠে একটুখানি ঘুরতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, মাঠে একটু বেড়াতে যাবো, অনেকদিন যাওয়া হয়নি।
হ্যাঁ চলো দেখি। ও বাজার ব্যাগ চলে গেলাম বাজার করতে, যা যা লাগবে নিয়ে আসবো। এই তো যাচ্ছে তো, কবে যাচ্ছে বাজার করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আসো।
তো বন্ধুরা বাজার করতে চলে এসেছি। এই দেখো বাজারের ব্যাগ, এই বাজার এখান থেকে শুরু হয়ে গেছে।
চলো ব্যাগ ওই যে সামনে বাজার, চলে আসুন চলে আসুন।
আসো
কি নেবা বাজার তো?
বাবু, চলো না। ফুল কত করে?
এই সবে সবে তো পাকা সবে তো
হ্যাঁ, আট পাকা, আট পাকা,
কত কত করে
দশ টাকা পিস।
দশ টাকা পিস।
নেবে?
হ্যাঁ নিয়ে নাও, অনেকদিন খাওয়া হয়নি চিকু।
এখন মার্কেটে সবে আছে
নাও কপিস নেবা নাও।
একশো কুড়ি টাকা।
এখন সবজির দাম কম।
পাঁচ টাকা কিলো লাল লাল টমেটো,
হ্যাঁ এই যে তাহলে টমেটো প্রথমে শুরু হলো কি দিয়ে?
টমেটো দিয়ে সবেদা দিয়ে
টমেটো না, সবেদা দিয়ে শুরু হয়েছে, তারপরে হচ্ছে টমেটো।
গাছের দিকে লাল হয়ে যাচ্ছে।
বন্ধুরা টমেটো নেওয়া হয়ে গেল, আর নেওয়া হয়ে গেল প্রথমে হচ্ছে সবেদা।
সবেদা।
আর এখন পুরো মার্কেটটা ঘুরবো, আর আস্তে আস্তে চলে যাব বাবার এসে দোকানের দিকে যাব। বাবা মাছ কাটছে, অনেক লম্বা।
হ্যাঁ, বাজার এখনো অনেক লম্বা, চলো যাই।
চলো দেখ সামনের দিকে।
এই তো ভালো আছো কাকু?
শসা কত করে? ওই তো পাঁচশো কুড়ি।
ভালো এঁচড় উঠেছে তাই না?
হ্যাঁ
নেবা এঁচড় নেবা? এঁচড় কত করে গো? ষাট টাকা কিলো।
ছোট জায়গাটা দিয়ে দেবো।
যাও দেখি,
এটা চারশো হাজার সাড়ে তিন, ওটা পঞ্চাশ গ্রাম বার করবে।
ভালো হবে তো, দেখো খাওয়া যায় যদি ধরো।
ওই যাও দেখি। বন্ধুরা কাঁঠালে এঁচড় এটা নেবো, দেখি কাঁঠাল উঠেছে তো, কাঁঠাল এঁচড় খেতে হবে তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে এক কিলো কত?
হ্যাঁ মনে নেই।
এক কিলো চার কিলোর মতন হয়েছে। ব্যাগ তো ভরে গেছে সব, বাবার ঘরে রেখে দিতে হবে এবার।
হ্যাঁ আমি এটা আর
আম আর কাঁচা লঙ্কা নিলে হয়ে যাচ্ছে এবার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দাও দাও আবার কাঁচা লঙ্কা দাও। এই বাজার করতে আসলাম সকালবেলা। না না ও মাছ কাটছি তো। হ্যাঁ এই যে এই যে কি গাজর বলে, ওই দিল্লি কা গাজর নাকি?
ঠিক আছে,
দিল্লি গাজর, লম্বা দেখেছো? এইরকম লম্বা।
এটাও গেছে
এটা কাঁঠালে চলেছে। কাতলা মাছ বড় বড় তো মাছ, কাতলা, রুই সব রকম। ও ভাই এই ব্যাগগুলো ধরো, ব্যাগটা একটু রাখো।
এগুলো রেখে দাও।
এই দেখো কাতলা, এটা হচ্ছে সকালে বাজারে বাবা বসে। বাবা কটা পর্যন্ত বসো?
বারোটা।
বারোটা, বারোটা পর্যন্ত হয় সকালে মার্কেট তো, বারোটা পর্যন্ত বাজার হলো, তারপরে আবার সেই বিকালে হয় না, সারাদিন একবারই করে হয় সকালে, তাই না?
হ্যাঁ আগে তো করতে নেই না। হ্যাঁ কাল রবিবার তো একটা হয়েছিল।
বন্ধুরা সেই জোড়া ইলিশ কিন্তু কালকে রাতে কিন্তু কিনে রেখেছিলাম বিকালবেলা, তাই তো?
হ্যাঁ
আর সমস্ত বাজারঘাট করে কিন্তু মায়ের হাতে তুলে দিয়েছি। সকালবেলা এসেই মা ওদিকে মশলাপাতি করে যা যা রান্নার সেগুলো করছে। আজকে কি কি হবে একটু বলে,
Ilish paturi হবে আর Ilish vapa,
আর সাথে কি হবে?
সাথে খাসির মাংস, আলু ভাজা, ডালও আছে।
হ্যাঁ ওরকম মানে বিভিন্ন রকম রয়েছে, মানে শ্বশুর বাড়ি আইছি একটু ভালো মন্দ তো খাতেই হবে।
কিন্তু হ্যাঁ বিশেষ আকর্ষণ হচ্ছে কি Ilish paturi,
Ilish paturi আর ডায়মন্ডের ইলিশ, এই নদীর মাছ, কেননা আমাদের ওখানে এখনো ইলিশ ঢুকেনি, বর্ষার সময় হয়তো ঢুকবে। ডায়মন্ডে আসা মানে ডায়মন্ডের ইলিশ তো একটু খাতেই হবে একদম।
এই গঙ্গার ইলিশ।
কি আমাদের এখন কাজ হচ্ছে এই মাছগুলো কেটে দেবো।
হ্যাঁ
ধরো আমি আজকে কাটবো না, আজকে কাটবে হচ্ছে করবি কাটবে, আর আমি হচ্ছে মাছের আঁশ ছাড়াই দেবো। কি তোমার কিন্তু আছে মাছের কাটার দায়িত্ব তোমার, পারবা তো?
হ্যাঁ হ্যাঁ কাটবো আমি। হ্যাঁ
আমি মাছের আঁশ ছাড়া দেবো, তুমি কিন্তু মাছ কাটবা, তাহলে কাজে কিন্তু লাগিয়ে যেতে।
ঠিক আছে, একদম শুরু করে দাও।
ঠিক আছে, তাহলে তুমি এই এই পাখানাগুলো সারা দাও বুঝলে, আমি তাহলে এগুলো আঁশগুলো তুলতে লাগি।
আচ্ছা
বন্ধুরা মাছের কিন্তু আইস ছাড়ানো হয়ে গেছে। আর এই মাছটার ওজন ছিল তোমার কত? এক কিলো চারশো পঞ্চাশ গ্রাম, আর এটা ছিল সাড়ে আটশো।
চারশো।
দুটো মাছ ব্যাস। এটা মায়ে মাছ, ডিম আছে মাছটা, এই নদীর মাছ। এখন মাছের প্রায় মাছের ডিম আসবে, আর যেই বর্ষা পড়বে সেই সময় কিন্তু আবার বাচ্চা ছাড়বে ইলিশ মাছের, তাই না?
একদম বর্ষার শুরুতেই ইলিশ বেশি পাওয়া যায়।
আর তুমি তাহলে ওই মাছটা কাটো এবার।
কেটে দিচ্ছে। হ্যাঁ?
হুম, দাও কাটে দাও। এটা কি ডিম হয়েছে?
ডিম হয়েছে।
সত্যি টাটকা দারুণ মাছ। এটাও ডিম হয়েছে, ডিমটা পাশে রাখো কলা পাতা, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ দারুণ দুটো ডিম। আমি ভাবছি নয় এটা মনে হয় ছেলে মাছ, বুঝলে? হ্যাঁ
দেখো পিসটা দেখো।
হ্যাঁ তুমি করো না, তোমার মতো পিসটা করো, বড় বড় খাবো তো আমরা, বাড়ির লোকই খাবো, তাই না?
হুম দেখো
বড় বড় পিস দেখো, পুরো একদম রিং পিস, সব বড় বড় রিং পিস।
এই ভালো পিস হয়েছে।
এক পিস করে খাবো, পোষা যাবে। দারুণ মাছ। ঠিক আছে রাখো।
ছোট মাছটা কাটা হয়ে গেছে, এবার বড় মাছটা কাটবো। দেখো কেটে দিই। ডিম দেখো শুধু, দেখেছ এত বড় বড়।
বন্ধুরা আমাদের কিন্তু মাছ কাটা হয়ে গেছে, আর আজকে কিন্তু করবি মাছ কেটেছে। আমি আইস ছাড়িয়ে দিলাম, আমি হেল্পার ছিলাম, তাই তো?
তাই
আর মাছের পিস দেখো সব কিন্তু একদম বাম্পার সাইজ, সব বড় বড় সাইজ পিস। আর এই পিসগুলো কি হবে? কলাই পাতায় পাতুরি হবে, তাই তো?
পাতুরি, Ilish paturi।
Ilish paturi. মাছগুলো গুনে তুলে ধুয়ে মাছ ধরে আপাতত ধরা দিই, কি বলো?
হ্যাঁ
না গুনে দিচ্ছি তাহলে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, আট পিস, ন পিস, দশ পিস, এগারো, বারো, একুশ, বাইশ। বাইশ পিস মাছ হয়েছে দুটো ইলিশে, আর সব বড় বড় বাম্পার পিস। আর সাথে হয়েছে ডিম এক বাটি, পুরো ফুল এক বাটি।
ইলিশ মাছের ডিমের কি খাবে?
ডিম দিয়ে কি করলে হয় বলো তো?
ডিমের পকোড়া, ইলিশ মাছের ডিমের পকোড়া।
তুমি করবা?
হ্যাঁ
তাহলে তো আর জমে যাবে ডিমের পকোড়া, ব্যাস। তাহলে তুমি করে ফেলে নে, তাহলে না মাছগুলো ধুয়ে আমি দিয়ে দিই মাছ ধারে, আগে জোগাড় করে দিই, মশলাপাতি জোগাড় করি, কেননা বেলা তো দেখতে দেখতে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে জোগাড় করে দিই তারপরে।
বন্ধুরা মাছ কেটে কিন্তু ধোয়া হয়ে গেছে। আর ঠাকুমা তুমি তো গোটা মাছ দেখেছো, আর এই দেখো মাছের পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মা,
তা আজকে মাছ খাবে তো?
হ্যাঁ
আরে মাছ জমায় খাচ্ছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
মা এ নাও মাছ দাও
হ্যাঁ।
এই দেখো,
তুমি তাহলে। মাছের ডিম হয়েছে বুঝলে,
এই ডিমটা আমি হচ্ছে পকোড়া করবো।
পকোড়া করবে।
আচ্ছা,
আর তুমি ওদিকে কতদূর হয়েছে রান্না?
চলো
রান্না হয়ে গেছে, মাংস, হ্যাঁ, চাটনি।
হ্যাঁ মাংস হয়েছে, মানে ওগুলো হয়ে গেছে, মানে ডাইল ফাইল গুলো সমস্ত কিছু হয়ে গেছে।
এবার শুধু Ilish paturi হবে, ইলিশ মাছ রান্না হবে।
এবার ইলিশ মাছ রান্না হলেই ব্যাস, তার ভিতরে পকোড়া হবে, পকোড়া খাবো।
চলো,
নাও এবার একটু হাত পা ধুয়ে নি। বন্ধুরা আমাদের মানে সর্ষের দিয়ে পাতুরি হবে।
দু রকম সর্ষে, পোস্ত, টক দই, একদম জল নিগলানো টক দই, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, কালারের জন্য হলুদ দিয়ে মশলাটা রেডি করেছি।
হ্যাঁ আচ্ছা আর ঠিক আছে
এবার পাতুরি হবে।
হবে, কলা পাতায় পাতুরি করা হবে। মানে ওদিকে মার কিন্তু রান্না বান্না কমপ্লিট, শুধু এই পাতুরিটা করলেই হয়ে যাচ্ছে। মা হয়ে গেছে রান্না? ঠিক আছে। কিরম ফেলে দিলে ভালো হবে দেখে নি।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম। এবার এখান থেকে,
দি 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 দি
হ্যাঁ এবার এটা,
দড়ি লাগবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
এই দড়ি পাতাগুলো কত ছোট তো, দাও দড়ি দাও।
হ্যাঁ তোমাদের ওখানে পাতাগুলো ভালো বেশ। আমাদের এখানে কলা গাছেরও, হ্যাঁ কলা গাছ নেই, কলা গাছ নেই, বাড়িতে একটা বসিয়ে রেখেছে ছোট গাছ, হ্যাঁ পূজা পাঠের জন্য।
অবস্থা খারাপ, কলা পাতায় কলা গাছ পাওয়া যায় না। দাও কাছে দাও না, হয়ে গেছে কলা পাতায় মোড়া। এবার এটা তেলের পরে বসায় দিলেই ব্যাস হয়ে গেল পাতুরি রেডি, তাই তো?
দু রকম ভাবে আজকে করবো।
আচ্ছা দুই রকম করবা তাহলে এরকম ফেলে,
হ্যাঁ, জলের ওপর ভাপাবো আর একটা সেঁকবো তেল, হালকা তেল দিয়ে।
আচ্ছা তাহলে এরকম ফেলে সব এক করে রেডি করে নি, তারপরে কি করা হচ্ছে দেখা যাবে। কি দাও বসা দাও, বসা দাও।
হ্যাঁ
হ্যাঁ সোজা ফেলে দাও, ব্যাস। এবার একটা কাঁচা লঙ্কা দাও ভেতরে। বাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুন্দর করে মুড়ে দিলেই হয়ে গেল।
ব্যাস,
বন্ধুরা কলা পাতা কিন্তু বাঁধা হয়ে গেছে, আর পাতুরি কিন্তু পুরো একদম মানে এবার স্টিমে বসাই দিলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ স্টিম করলে হয়ে যাবে,
আর এদিকে কিন্তু গরম জল কিন্তু অলরেডি ফুটানো হয়ে গেছে। আর এইটা হবে কিন্তু ভাপা, ভাপায় আস্তে আস্তে হালকা,
ভাপাই হবে। আবার হচ্ছে কি কড়াই কড়াটা সেঁকতেও দেবো, দেখি কোনটা ভালো লাগে।
হ্যাঁ একদম। তাহলে এই গরম জল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি, পুরো ভাপে হবে, তাই তো?
হ্যাঁ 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 দিয়ে দাও। হ্যাঁ চলো চলো।
দেখি না কয় পিস ধরতেছে।
হ্যাঁ মাঝখানটা
কটা গেছে আর যাবে?
বন্ধুরা, মা আর এদিকে করবি কিন্তু রান্না বান্না করে একদম টেবিলে কিন্তু গুছিয়ে দিয়েছেন। তোমার এক এক করে বলি, এখানে পাতে রয়েছে তোমার আলু ভাজা, তারপরে রয়েছে ইলিশ মাছের ডিমের পকোড়া, তার সাথে স্যালাড তো আছে, তারপরে রয়েছে এই সাইডে চাটনি রয়েছে, খাসির মাংস, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, তারপরে রয়েছে এই জায়গায় সে কলায় পাতুরি, Ilish paturi, তারপর তো দই মিষ্টি সব রকম রয়েছে, তাই না?
ডিমের পকোড়া, Ilish paturi।
আর
হ্যাঁ, একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে।
একদম শ্বশুর বাড়ি তো একটু ভালো মন্দ খাতে হবে, একটু জমিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর এখন এই বয়সে কখন উঠবো তার তো ঠিক নেই, ধীরে ধীরে খাবো, তাই না?
হ্যাঁ, তোমরা বলবে জামাই আদর আমাদের ঠিক আছে কিনা।
না শুরু করো, প্রথমে আলু ভাজা শুরু করলাম। বাবা হুম খাওয়া শুরু করো।
হ্যাঁ
হুম পকোড়া, ইলিশ মাছের ডিমের পকোড়া দারুণ হয়েছে।
ভালো হয়েছে, টেস্ট হয়েছে ভালো।
হুম ভালো টেস্ট হয়েছে ইলিশ মাছের ডিমের পকোড়া, দারুণ একদম।
ডিম কিন্তু এরকম ভেজে খেলেও টেস্ট লাগে না, দারুণ লেগেছে।
না বাবা ঠিক আছে, ডিমের পকোড়া দারুণ হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে। হ্যাঁ ভালো ভালো হয়েছে খুব। হ্যাঁ।
আমার চলছে কিন্তু সর্ষে ইলিশ এখনো চলছে, তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ,
তাই এবার পাতুরিগুলো খোলো, দেখো কতদূর কি হয়েছে।
অন্য বাটি তুমি করে খাবো।
বাহ দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বাবাকে দিয়ে দাও।
হ্যাঁ বাবাকে দাও,
নো।
বাবা নাও, তুমি খোলো খোলো, সব এক করে খোলো। দারুণ হয়েছে তাই না?
হুম, স্মেল আসছে।
বাহ কাঁচা লঙ্কাটাও গলে গেছে, দাও
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এই দেখো।
ভালো আছে না?
হ্যাঁ, হেভি হয়েছে,
ও, তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
হুম
ভালো হয়েছে?
হুম,
দারুণ টেস্ট।
টেস্ট হয়েছে?
হুম
আমি একটু খাই।
খুব ভালো হয়েছে।
এই দেখো দারুণ হয়েছে, অসাধারণ,
হেভি হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। এই যে লঙ্কাটা পুরো সিদ্ধ হয়ে গেছে।
পুরো গলে গেছে। হুম লঙ্কাটাও সিদ্ধ হয়েছে।
হুম, দারুণ। তোমাকে একটা দিই?
হুম তুমি ছাড়া দাও, এমনি তরকারি রান্না বান্না দারুণ দুর্দান্ত। এখনো খাসির মাংস পড়ে রয়েছে, মাছ দিয়ে খাইনি তারপরে।
আগে মাছটা হয়ে যায়,
হুম দারুণ হয়েছে, তুমি ছাড়াও, আমি এখনো খাইয়ে পারিনি সর্ষে ইলিশ এখনো।
ভালো, পাতা ভাওয়া হেভি হয়েছে।
খাও না, আস্তে আস্তে খাও।
মানে শীতের শেষে তো ঠান্ডা চলে যাচ্ছে, এরপরে মাছের তো তেল হবে না, এই শীতেই যা তেল হওয়ার হয়। কি বাবা
হ্যাঁ।
এই রে লেজা পড়ে গেছে।
এই শীতের সময়টা ঠিক আছে, ছাড়াও
না লেজাটা তুমি এইটাই খাও, আমি লেজাটা খাচ্ছি না।
দাও না।
ঠিক আছে।
স্টিমেরটাও ভালো হয়েছে, ভাজাটাও ভালো হয়েছে, বুঝলে?
হুম হুম,
একটা তেলে পরে করা হয়েছিল ফ্রাই মতন, আর একটা স্টিমে মানে ধীরে ধীরে জলের উপরে তাপে তাপে হবে। কলা পাতা ভালো কলা পাতা নেই তো, ওই যা হয়েছে কলা পাতার অভাব।
এটা ফ্রাই। হ্যাঁ, কলা পাতার অভাব।
বাড়ি হলে তো কলা গাছের ডেট কত পাতা লাগবে, এই যা তাও অন্য জায়গা থেকে পাতা নিয়ে আসে তাই করা হয়েছে।
এটা স্টিমের, এটা না, এটা স্টিম, এটা ফ্রাই।
হ্যাঁ
ফ্রাইয়ের থেকেও স্টিমটা বেশি ভালো লেগেছে।
বেশি হয়েছে ভালো, ঠিক আছে না খাতে লাগো।
খেয়ে দেখো, জল দিয়ে এটা স্টিম করা হয়েছে তো, যেরকম পিঠে ভাবায়। হেভি টেস্ট হয়েছে না? মশলাটা বেশি হয়েছে পাওয়া গেছে। দেখো রসালো ভাবটা।
হুম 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 তোমার ডাল গাছ তাই না?
হ্যাঁ,
খেসুরি ডাল।
বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু চলে আসলাম জমির দিকে। আর মাঠে কিন্তু এখন খেসারির ডাল লাগানো রয়েছে। তো বিকাল তো হয়ে গেছে খাওয়া দাওয়া করে,
হ্যাঁ, পুরো খেয়ে দিয়ে উঠেছি, বিকেল হয়ে গেছে।
আর খাওয়া দাওয়া তো ভালো হয়েছে, সেই জন্য একটু করে হাঁটা চলা করে মাঠে মানে হজম তো করতে হবে কি।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখি ওই ওই মাঠে নাকি একটা মন্দির রয়েছে, মন্দির ধারে যাবো, একটু ঘুরে আসবো। আর পাশে দেখো বিশাল বড় মাঠ, আর সবাই খেলাধুলা করছে, চারিদিকে খেলাধুলা করছে।
বিশাল বড়। আর আমাদের এইদিকে না এই খেসারি কড়াইটা খুব চাষ হয়, তো আমি অনেক দিন পরে এই গাছগুলো দেখলাম, আমাদের ওইদিকে তো তেমন একটা হয় না, তো বললাম চলো একটু ঘুরে আসি মাঠ থেকে।
হ্যাঁ পুরো সারা মাঠেই তো, এই যে সারা মাঠে তো সব।
হুম হুম, কি সুন্দর খেতে, টেস্ট খুব।
বন্ধুরা মাঠে তো আসলাম, আর এসে কিন্তু এখানে মাঠের মাঝখানে রয়েছে একটা মায়ের মন্দির, তোমার শীতলা পুজো,
হ্যাঁ, শীতলা পুজো, পঞ্চানন আছে, মা মনসা আছে, বাৎসরিক পুজো হয়।
হ্যাঁ মা মনসা আছে। আর এখানে একটা বড় চাতাল রয়েছে, আর এখানটায় বসে রয়েছি। আর বেলা কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
আমাদের আবার আবার ঘরের দিকে যেতে হবে, না অন্ধকার হয়ে গেলে মাঠের জমি তো কোথায় কি রয়েছে সাপ খোপ, তাই না?
সবে সবে গরম পড়ছে।
সবে সবে গরম পড়ছে। বন্ধুরা আজকে সত্যি মানে খাওয়া দাওয়া যেরকম হয়েছে, আর সেই সাথে কিন্তু মানে
অনেক দিন পরে মানে আমি আর এখানে এসে খুব ভালো লাগছে, আমার শৈশব কেটেছে এইখানে, আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে,
আর চারিদিকটা মাঠ তো, এই বিকালবেলা এই হাঁটতে আসা একটু কিন্তু মনটা একটু ফ্রি, তাই না?
ফ্রি একদম। হ্যাঁ, কড়াইও খেলাম,
আর বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তার আগে কিন্তু একটা কথা বলে দিই যে আমাদের কিন্তু তিন লাখ পূরণ হয়ে গেছে, আর তোমাদের ভালোবাসা কিন্তু আমাদের তিন লাখ ফ্যামিলি পূরণ করলাম।
পূরণ করে দিয়েছি। হ্যাঁ
হ্যাঁ, আর তা এর ভিডিও যদি চাও তোমরা, কোনো সেলিব্রেশন যদি চাও, তাহলে অবশ্যই অবশ্যই করে একটু কমেন্ট করো যে তোমরা সেলিব্রেশন চাও কি না, তাই না?
হ্যাঁ, অবশ্যই
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে টাটা।
টাটা।